দেখুন, এই দীর্ঘদিনের যে লটের মূল কারণ হচ্ছে তৃণমূল সরকার। তখন এই এখানে যারা দু হাজার এগারো সালে শাসক দল যখন ক্ষমতায় ছিলেন, তখন থেকেই এই লটটার মূল মাস্টার তারা। তার জন্য দীর্ঘদিন ভাবাদিঘিতে তৃণমূলের নেতাদেরকে অনেক মারধরও করেছে সেখানকার এলাকার মানুষ, অনেক লড়াইও হয়েছে। কারণ দিঘির একটা সোজা রেলের পরিমাপ নিয়ে যেতে নিয়ে যেতে সেটা দিঘির উপর দিয়ে নিয়ে যাওয়ার কারণে অনেক এলাকার মাসের মানুষকেও সাফার করতে হয়েছে। তো অনেক দীর্ঘ লড়াইয়ের পর হাইকোর্টের অনুমোদনে কাজ শুরু হয়েছে, এতে আমরা খুব খুশি। সাধারণ মানুষ হিসাবে নরেন্দ্র মোদিজির যে কেন্দ্র সরকারের এই প্রকল্প এবং এই রেলের ভাবাদিঘির যানজটের কারণে যে নতুন করে আবার উনি টাকা অ্যালটমেন্ট করে একটা ব্রিজের সৃষ্টি তৈরি করছে, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেন্দ্র সরকারের প্রকল্পের রেলের কাজ মানুষ সুবিধা পাক, এটা আমরা সবসময় চেয়েছি এবং ওই এলাকার মানুষের যার যা দাবি দাওয়া ছিল সেটাও যেন তারা দেখে, অবশ্যই সেটার দিকেও আমরা নজর রাখার আবেদন জানাবো। প্রশাসনকে বলবো তৎপরতার সঙ্গে যাতে কাজ কমপ্লিট হয় এবং রেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেন্দ্র সরকারের এই প্রকল্প, এই সুবিধা প্রত্যেকটা সাধারণ মানুষ পাক। হাওড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেলের পরিষেবা সাধারণ মানুষ পেলে আমরা খুশি।
কিন্তু দেখা যাচ্ছে আপনারা তো দলের একজন কর্মী, সেই জায়গায় এই এলাকার একজন মানুষ গোঘাটের, সেই জায়গায় সেই মানুষরা কিন্তু দেখা যাচ্ছে তাদের দাবি দাওয়াগুলো রেখেছিল, সেই দাবি দাওয়াগুলো কি পূরণ হবে বলে মনে করছে?
নিশ্চয়ই রেল আধিকারিক যখন রেলের কাজ শুরু করেছেন, নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলেই কাজ হচ্ছে। এলাকাবাসী যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, নিশ্চয়ই তাদের হচ্ছে আন্দোলনের যে মোড় ছিল, কী কারণ ছিল, তাদের নিশ্চয়ই সেগুলো তারা দেখবেন, এটা আমরা আশা রাখছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।